আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনারা দেখতেছেন গ্রামে এখন পুরোদমে ধান কাটার মৌসুম চলতেছে। ধান কাটার ব্যস্ত সময় পার করতেছে কৃষকরা। ইতিমধ্যে অনেক ধান ক্ষেত কাটা শেষ হয়ে গেছে। কৃষক তার বাড়িতে ধান নিয়েও গেছে, ব্যস্ত সময় পার করতেছে। এই যে দেখতেছেন ধান কৃষকের ক্ষেতে কেটে রেখে দিয়েছে শুকানোর জন্য, আবার এই ক্ষেতটা কাটা হইতেছে। দেখেন, এটা আসলে গ্রামের একটা চিরচারিত ঐতিহ্য বলেন, গ্রামের সৌন্দর্য বলেন, গ্রামের যে একটা প্রকৃতি দৃশ্য, ওই দৃশ্যটা মূলত এই এখানে আপনি আসলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। একদিক দিয়ে ধান কাটতেছে, আর একদিকে পাখি সকালবেলা তাদের মূলত এখানে ধান যে কাটা হয়, কাটা ধান কাটার সময় লাড়া লাগে যে ধানগুলো পড়ে, ওই ধানগুলো পাখি আসা খায়া নিয়ে যায়। পাখি তার সকালের খাবার খাইতেছে। আসলে অনেক সুন্দর দৃশ্যটা। আর এখন বিভিন্ন প্রযুক্তির কারণে ধান এইভাবে মানুষ নিজের হাতে ধান কাটাটা আসলে আস্তে আস্তে উঠে যেতেছে। প্রযুক্তির উন্নতির কারণে মূলত এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাইতেছে। আমরা এখন এইগুলা খুব কম দেখা যায়। এখন বড় বড় মেশিন দিয়া ধান কাটতাছে, ধান মারানি হয়ে যেতেছে, সব কিছু মানে প্রযুক্তির ছোঁয়া। কিন্তু এই দৃশ্যটা আসলে বিলুপ্তির পথে। এই আপনার বাজার থেকে আপনি কামলা নিয়ে আইসা আপনার জমিতে ধান কাটাবেন, ধান কাটায় আবার জমিতে শুকাইবেন, শুকায় আবার আরেকবার কামলা এনে আপনি আবার নিয়ে যাবেন বাড়িতে। এটা আসলে এখন আস্তে আস্তে উঠে যেতেছে। আসলে এই জিনিসটা খুব সুন্দর, আপনি গ্রামে না আসলে এটা দেখতে পারবেন না। এখানে তিনজন লোক একটা জমি কাটতেছে। তিনজন লোক সকালবেলা ফজরের নামাজ পড়ে যখন আসি তখন দেখি আইসা ক্ষেত, এই ধান ক্ষেতের মধ্যে বসছে, ধান কাটবে। এই যে একটা পাখি আইসা বসছে, ধান কাটে রাখছে, ধান ক্ষেতের মধ্যে পাখি আইসা বসে আপনার ধান এখান থেকে নিতেছে, সে নিজেও খাইতেছে, নিয়েও যাইতেছে। বিশেষ করে শীতের সকালবেলা আপনি যখন সকালে হাঁটতে বাইর হবেন, যারা সকালবেলা হাঁটাহাঁটি করেন নামাজ পড়ে, তারা একটু আপনার ফসলের জমি যারা দেখতে যায়, ফসলের জমি যারা লোক দিয়ে কাজ করায়, কিংবা তাদের এই জিনিসটা আসলে খুব সুন্দর। আপনি এই যে দেখেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যাইতেছে। লোকজন তাদের জমিতে যাইতেছে কাজ করার জন্য, আর সবাই কাজ নিয়ে ব্যস্ত। আসলে গ্রামে এখন পুরা দমে আপনার সবাই কৃষক তার ব্যস্ত সময় পার করতেছে। এই ধানগুলো আবার এখানে শুকাইবো, শুকাই আবার বাড়িতে নিব, বাড়িতে নিয়ে আবার ধানগুলা মাড়াইবো, মাড়াই আবার শুকাইবো, সিদ্ধ দিব, তারপর আবার কিছু ধান বাজারে বিক্রি করব, আবার কিছু নিজের খাবারের জন্য রেখে।